পাঁচ ছক্কা কিংবা ছক্কা চারেই সত্তর রান, একটা সেঞ্চুরি কিংবা রেকর্ডময় দুইশো পঁচানব্বই। টি-টোয়েন্টি বিশ্বকাপে তামিম ইকবালের রেকর্ডগুলো কি ভাঙা সম্ভব লিটন সৌম্যদের জন্য? খান সাহেবের যে রেকর্ডগুলো এখনও আছে তারই দখলে। দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে তামিমের একটা রেকর্ডও কি ভাঙা সম্ভব টাইগার ব্যাটারদের জন্য? দেশ সেরা ওপেনারকে টপকাতে কি কি করতে হবে টাইগার ব্যাটারদের তা নিয়ে থাকছে আজকের প্রতিবেদন। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে আজকে থেকে আমাকে অবসরপ্রাপ্ত হিসেবে বিবেচনা করুন। ধন্যবাদ সবাইকে। Consider me retired from T twenty international from today. এমনই এক পোস্ট দিয়ে দুই হাজার বাইশ সালের সতেরোই জুলাই আন্তর্জাতিক টি-টোয়েন্টি থেকে অবসর নিয়েছিলেন তামিম ইকবাল খান। সে বছর ওয়েস্ট ইন্ডিজকে তিন ম্যাচ ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ করার পর নিজের অফিসিয়াল ফেসবুক পেজের এক পোস্টে এই ঘোষণা দেন তিনি। অবসর নিলেও তামিমের বেশ কিছু রেকর্ড, বিশেষ করে টি-টোয়েন্টি বিশ্বকাপের কিছু রেকর্ড এখনও অক্ষুণ্ণ আছে। একে একে বলা যাক তাই। সবার প্রথমে বলতেই হয় এক মৌসুমে সর্বোচ্চ রানের রেকর্ড। দুই হাজার ষোলো টি-টোয়েন্টি বিশ্বকাপে টুর্নামেন্টের হায়েস্ট রান স্কোরার ছিলেন খান সাহেব। সেই বিশ্বকাপে তামিমের চেয়ে বেশি রান করেনি আর অন্য কোনো ব্যাটারি। ছয় ইনিংসে দুইশো পঁচানব্বই রান করেছিলেন তামিম। বাহাতি এই ওপেনার একশো বিয়াল্লিশ স্ট্রাইক রেট ও তেহাত্তর ব্যাটিং গড়ে এ রান করেছিলেন। তামিম আর কখনোই টি-টোয়েন্টি না খেললেও এই রেকর্ড থেকে যাবে ইতিহাসের পাতায়। বাংলাদেশের আর কোনো ব্যাটার টি-টোয়েন্টি বিশ্বকাপে এক মৌসুমে সর্বোচ্চ রান করতে পারবেন কিনা তা নিয়েও থাকছে শঙ্কা। সেক্ষেত্রে তামিমকে ছাড়িয়ে যাওয়া প্রায় অসম্ভব এবারের টাইগার ব্যাটারদের জন্য। এমনিতেই ব্যাটিং অর্ডারের কেউই নেই সুপার টাচে, তার উপর দুনিয়ার অন্যান্য ব্যাটারকে টপকে মৌসুমের হায়েস্ট রান স্কোরার হওয়া বেশ কঠিন অন্য বাংলাদেশি ব্যাটারদের জন্য। তাই তামিমের এই রেকর্ডটা ভাঙা সবচেয়ে কঠিন বাংলাদেশের ব্যাটারদের জন্য। এরপর বলতেই হয় সেঞ্চুরির কথা। টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের একমাত্র সেঞ্চুরিয়ান তামিম ইকবাল খান। দুই হাজার ষোলো টি-টোয়েন্টি বিশ্বকাপে ওমানের বিপক্ষে মিস্টার খানের করা সেঞ্চুরিটাই টাইগারদের একমাত্র সেঞ্চুরি। তামিমের বাষট্টি বলে একশো তিন রানের সেই ইনিংসটাকে টপকাতে পারবেন তো বাংলাদেশের কোনো ব্যাটার? এটা নিয়েও থাকছে শঙ্কা। ছক্কার রেকর্ডও আছে তামিমের। এক ইনিংসে পাঁচটা ছক্কার রেকর্ড আছে তামিমের, যা নেই অন্য কোনো ব্যাটারের। তামিমের বন্ধু সাকিব আল হাসান দ্বিতীয়ত আছেন চার ছক্কা হাঁকিয়ে। এবারের বিশ্বকাপে তামিমের এই রেকর্ড ভাঙতে যে কোনো টাইগার ব্যাটারকে এক ইনিংসে ছয়টা ছক্কা মারতেই হবে।
টি-টোয়েন্টি বিশ্বকাপে শুধু ছক্কা চারের মারেই সত্তর রান করার রেকর্ডও তামিমের নামে। ওমানের বিপক্ষে সেঞ্চুরি করার দিনে শুধু বাউন্ডারি মেরেই সত্তর রান করেছিলেন মিস্টার টোয়েন্টি এইট। দশটা চার ও পাঁচটা ছক্কা মেরে সত্তর রান করেন তামিম। এটাও আরেকটা রেকর্ড যা ভাঙতে চাইবেন বাংলাদেশের ব্যাটাররা। রেকর্ড তৈরি হয় ভাঙার জন্যই। তামিম ইকবালের রেকর্ডও ভাঙতে চাইবেন বাংলাদেশের ব্যাটাররা। সেক্ষেত্রে প্রশ্ন থাকছে, তামিমের কোন রেকর্ডটাই ভাঙা হবে এবারের বিশ্বকাপে, আর কোন রেকর্ডটাই কখনোই ভাঙা হবে না? দিয়ে যাবেন নিজের মতামত। Jisan Ahmed, BDCricTime.